কমিটির মিটিংয়ে যখন শুনতে পেলাম প্রতিদিন আহত নিহত অলরেডি শুরু হয়ে গেছে বুলবু ভাই বললেন আমরা মেডিকেল টিম গঠন করলাম একেবারে সংগঠনের কেন্দ্রীয়ভাবে এবং সেখানে দায়িত্ব দেওয়া হলো ঢাকা মহানগরীর দুই মহানগরীকে সমন্বয় করে প্রতিদিন যারা আহত নিহত হচ্ছে তাদের ট্রিটমেন্টের ব্যাপারে কি কি করতে হবে পুরা গাইড দেওয়া হলো এবং আজকের আলোচনায় আপনারা সেটা বলেছেন যে সেই সিদ্ধান্তের ভিত্তিতে এনডিএফ অসাধারণ ভূমিকা রেখেছেন এই আহত জুলাই যোদ্ধাদের তাদের পাশে দাঁড়াবার জন্য নিজেরা অর্থ দিয়েছেন সময় দিয়েছেন রক্ত দিয়েছেন ঝুঁকি নিয়েছেন এটার জন্য আমরা ধন্যবাদ জানাই আমাদের সম্মানিত আমাদের জামাত সময় হজের সফরে ছিলেন উনি শত তারিখ দেশে আসলেন আমরা আঠেরো তারিখে রাজনৈতিক কমিটির বৈঠক করেছি এবং সাংবাদিক সম্মেলন করেছি উনিশ বিশ তারিখে ডাক্তার তাহের ভাই আমি আমাদের বাড়িতে গেরাও করে সব গ্রেফতার করে নিয়ে যাওয়া হলো আন্দোলন তখন উত্তাল রূপ ধারণ করেছে আমরা ঢাকার কেন্দ্রীয় কারাগারে বসে সব শুনতে পাচ্ছি খবর পাচ্ছি প্রতিদিন অগ্নিগর্ভ এই বাংলাদেশ কোটি কোটি মানুষ আন্দোলনের উত্তাল তরঙ্গ সৃষ্টি করেছে আমরা ভেতর থেকে খবর পাচ্ছিলাম যে একটা কিছু হতে যাচ্ছে ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় নিতেই হবে কারাগারের মধ্যে একটা দারুণ রকম পরিস্থিতি তৈরি হয়েছিল এবং সেক্ষেত্রে আহত নিহতদের পাশে জুলাই যোদ্ধা হিসেবে এনডিএফ এর নেতা কর্মীরা যেভাবে কাজ করেছেন সেবা দিয়েছেন আমরা পরেও জেনেছি এখন আরো জানলাম আমরা আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা জানাই আল্লাহ তালা দিনের বিজয়ের মধ্য দিয়ে আল্লাহকে খুশি করা যাদের জীবনের লক্ষ্য হয় তারাই শুধু নিঃস্বার্থ ভাবে নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে এভাবে দাঁড়াতে পারে এনডিএফ তারই একটা উজ্জ্বল উদাহরণ বাংলাদেশে তৈরি করেছে আমি মনে করি বিলম্ব না করে জুলাই বিপ্লবে যে সব চিকিৎসকরা সাহসী ভূমিকা পালন করেছেন জুলাই সনদ জুলাই ডিক্লারেশন জুলাই চার্টার হতে যাচ্ছে এখানে মিডিয়ার ভাইরা আছেন আমি দাবি করি এই জুলাই চার্টারে জুলাই ডিক্লারেশনে জুলাই বিপ্লবে চিকিৎসকদের সাহসী অবদানের কথাটা উল্লেখ থাকতে হবে এটা আমাদের দাবি আমরা এনডিএফ কে অনুরোধ করব এত অসাধারণ ত্যাগ স্মৃতিময় যে আবেগময় বর্ণনা আপনারা দিয়েছেন ঢাকা সহ সারা দেশে যা ভূমিকা আপনারা দেখেছেন চিকিৎসকরা কিভাবে রক্তাক্ত ময়দানে নিজেরা রক্তাক্ত হয়ে আপনারা যে প্রচেষ্টা চালিয়েছেন একটা স্মরণিকা প্রকাশের মধ্য দিয়ে বড় একটা স্মরণিকা প্রকাশের উদ্যোগ নিয়ে বেশি সময় লাগার কথা না আগামী তিন মাসের মধ্যে আপনার এই স্মরণিকা প্রকাশের ব্যবস্থা করবেন ইনশাল্লাহ আমরা যে ধরনের সহযোগিতায় আপনাদের পাশে ইনশাল্লাহ থাকবো আমি মনে করি যারা এখানে বক্তব্যের মধ্যে বলেছেন যে আহতরা হসপিটালে আসছে সে পঙ্গু বলেন পিজি বলেন দেশের বিভিন্ন মেডিকেল সেন্টারে হাসপাতালে অথচ এই চরম ক্রান্তি লাগলে চরম মানবিক দায়িত্ব পালনের প্রয়োজন যে মুহূর্তে সেই মুহূর্তে চিকিৎসা পেশায় থেকে তারা চিকিৎসা দিতে বাধা দিয়েছেন একটা শ্রেণী তারা বলেছেন এদেরকে এখানে না একাগারে পাঠাও আমি মনে করি এরাও হতে ফ্যাসিবাদের দোষণ এদেরকে চিহ্নিত করা উচিত এদের ব্ল্যাক লিস্টেড করা উচিত এবং এদের ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য আপনাদের অঙ্গন থেকে সোচ্চার হওয়া উচিত তা না হলে ভবিষ্যতে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা যারা দেখছি চারিদিক থেকে ষড়যন্ত্রের জাল তারা বুনছে আবার এই বাংলাদেশকে তারা অস্থিতিশীল করে তোলার চক্রান্ত করার সুযোগ সেহেতু পাবে আমরা সে সুযোগ দিতে চাই না আজকের এই আলোচনা সবাই আমি আসতে পেরে আপনাদের আবেগ আপনাদের অবদান একেবারে চোখে দেখতে পেলাম যে আপনারা প্রদর্শন করেছেন সেখানে অনেক স্মৃতি প্রদর্শিত হয়েছে এগুলো আমি মনে করি এনডিএফ এর শাখায় শাখায় ছড়িয়ে দিয়ে এই আলোচনা সবসময় অব্যাহত রাখা উচিত এবং আল্লাহ তালা দিনের জন্য হকের পথে নতুন বাংলাদেশের জন্য জামাত ইসলামী যে জাতীয় ডাক দিয়েছেন এনডিএফ এর মাধ্যমে হাজার হাজার চিকিৎসকদেরকে সেইটাকে সংগঠিত করে এনডিএফ কেই হতে হবে বাংলাদেশের ডাক্তারদের প্রকৃত প্রতিনিধি প্রকৃত ব্যক্তিত্বশীল প্রতিনিধিত্বশালী সংগঠন হিসেবে এনডিএফ কে গড়ে উঠতে হবে